আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। কোনো মানুষ তার ইবাদত ও নেক আমল দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না, যদিও সে জান্নাতে যায়, জান্নাতে যাবে শুধু আল্লাহ তাআলার রহমত ও দয়ার মাধ্যমে। তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে এবং দুনিয়া নিয়ে ব্যস্ত আছে। দুনিয়া যে কোনো সময় ধোকা দিবে। যেমন উজু ছাড়া নামাজ কবুল হবে না, ঠিক তেমনি হালাল মাল ছাড়া দান কবুল হবে না এবং সহি আমল ছাড়া আমল কবুল হবে না। যতক্ষণ পর্যন্ত আপনি শিরিক বুঝতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত শিরিক থেকে বাঁচতে পারবেন না। শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ যেন শিরিক বুঝা এবং শিরিক থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। তোমার নিয়াতটাকে খাঁটি করো, খালেস করো, নির্ভেজাল করো। তোমার অল্প আমলেই পরকালে নাজাতের জন্য যথেষ্ট হবে। আমলটা যদি খাঁটি হয়, সহি হয়। আখেরাতের বিশাল জীবনের তুলনায় তোমার আমার জীবনটা শুধুমাত্র এতটুকুই। ইমাম সাহেব আজান একামতের পরে নামাজ শুরু করতে সময় নেন যতটুকু। তোমার ঈমানকে খাঁটি করো, নির্ভেজাল করো, খালেস করো। তোমার অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিলু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওই ব্যক্তির চাইতে উত্তম কথা কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে ও নিজে সৎ কাজ করে এবং বলে যে নিশ্চয়ই আমি আত্মসমর্পণকারীর অন্তর্ভুক্ত। সূরা হামিম সেজদা আয়াত তেত্রিশ। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটি অনুরোধ করি, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং আল্লাহর ইবাদতে কাউকে শরিক করো না। নিশ্চয় আল্লাহ শরিক করা গুনাহ কখনোই ক্ষমা করবেন না, তওবা করা ব্যতীত। সূরা নিসা আয়াত ছত্রিশ। নামাজ আদায় করার পূর্বে যেমন উজু করা জরুরি, ঠিক তেমনি আমল করার পূর্বেই এলেম অর্জন করা জরুরি। আমলের পূর্বে এলেম অর্জন করতে হবে। এলেম ছাড়া আমলের কোনো মূল্য নাই। তোমরা শিরকের গুনাহ থেকে বেঁচে থাকো, কারণ শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। তওবা করা ব্যতীত আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। মানুষ মাত্রই পাপী, আর পাপীদের মধ্যে তারাই উত্তম। পাপ হয়ে গেলে আল্লাহর নিকট সঙ্গে সঙ্গে তওবা করে।
জীবনে অনেক পাপ করেছো, গুনাহ করেছো, কিন্তু আল্লাহর দরবার হতে নৈরাশ হইও না। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ দয়াবান ও ক্ষমাশীল। যতক্ষণ পর্যন্ত একজন মানুষ হিংসা পরিহার করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতেই পারবে না। যে ব্যক্তি জানাজা নামাজে উপস্থিত হবে তার জন্য রয়েছে এক কেরাত সমপরিমাণ সওয়াব, আর যে দাফনে উপস্থিত হবে তার জন্য দুই কেরাত সমপরিমাণ সওয়াব। জিজ্ঞেস করা হলো, কিরাত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইটি বড় বড় উহুদ পাহাড় সমপরিমাণ। হে আল্লাহ, আমাদের কবিরা গুনাহ এবং সগীরা গুনাহ ক্ষমা করুন, আমিন। হে আল্লাহ, আমাদেরকে ইসলাম বোঝা এবং মানা সহজ করে দিন, আমিন।